কোনে পাইবা সেটা তো আমার দেখার বিষয় না, কিনা দিতে পারবা না, জন্ম দিছো কিল্লিগা। আর ওই যে টাকার জন্য তো আমার মাটারেও খাইছো তুমি।
এখানে যে নামাইছি কি জন্যে মামা, খুব নিরাপদ জায়গা,
নিরাপদ?
মানে নিরাপদ মানে
কোনো সমস্যা নাই। আপনার দুইজন যা করার ভিতরে যা করেন।
মানে কি করব? মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন বলেন, আমি বুঝতে নাই।
আপনার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, কোথায় আপনার ছেলে আপনাকে দেখবে, আর আপনি আসছেন আপনার ছেলের আইফোনের শখ মেটাতে ভিক্ষা করতে। ছি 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 ছি।
কিরে দোস্ত, বইসা রিসস কে, মন খারাপ কে?
দোস্ত আমার একটা টিউশনি দরকার, একটা টিউশনি মিউশনি দে না।
টিউশনি দিয়ে কি করবি? আচ্ছা টিউশনি দিব নে। দোস্ত মোবাইল তো কিনছি এটা নতুন, এই দেখ দেড় লাখ টাকা দামের মোবাইল কিনছি। মোবাইলটা সুন্দর না? আমি বাপের কাছে চাইছি আর একটা নতুন ভার্সন আছে দোস্ত, দুই লাখ টাকা দাম, এটা তো থাকবেই, আর একটা কিনবো। আর একটা কথা কোন দোস্ত, এই যে শার্টটা কিনছি না পাঁচ হাজার টাকা দিয়ে, বাপের কাছে কইছিলাম দোস্ত আমাকে একটা এই টাকা শার্ট দেন, আমি শার্ট চাইছি, আমাকে শার্ট দিয়েছে। দেখ ব্র্যান্ডের জুতা, ব্র্যান্ডের প্যান্ট, আর মোবাইল তো আছে। মোবাইল আমি আরেকটা কিনবো, চিন্তা ভাবনা আছে। যাই হোক দোস্ত, তুই তো আর দামি ফোন বুঝবি না, তোর তো ওই যে বাটন ফোন এগুলোই ইউজ করবি, এগুলো ইউজ করাই ভালো। যাই হোক দোস্ত, ফোনটা কি দেখবি? ওই দেখা ছাড়া আর কি, মোবাইল তো আর ধরতে পারবি না, এই আর কি। যাই হোক দোস্ত, দোস্ত হ্যাঁ দোস্ত জ্বলবি তো, দেড় লাখ টাকা দামের মোবাইল দেখলে যে কোনো কেউ জ্বলে। বেটা বাটন ফোন ইউজ করস, আবার রাগ দেখাস।
আব্বা, ওই আব্বা, আব্বা কই গেল?
কিরে এত ডাহারাই করতেছিস কি জন্যে?
তুমি কই গেছো? গেছো কই?
ওই উত্তর পাড়া গেছিলাম একটু কামে।
কাজ কইরা কি হইছে? জজ ব্যারিস্টার হইতে পারছো কাজ কইরা? না ভালো কিছু করতে পারছো? তুমি আমার আজ পর্যন্ত একটা ফোন কিনে দিতে পারছো? ভালো একটা ফোন?
কে রে বাজান, এই সেদিনই তো একটা মোবাইল কিনে দিলাম। এই যে কে, সমস্যা কি?
এটা কি ফোন?
এগারোশো টাকাতে মোবাইল কিনে দিছি তোর। এটা
এটা দেয়া না যায় ভালো ছবি তোলা, না যায় হোয়াটসঅ্যাপে কথা কয়, না যায় ফেসবুক চালানো। আমার একটা আইফোন কিনে দিতে হইব, আমি ভার্সিটিতে মুখ দেখাইতে পারতাছি না।
আইফোন মানে বুঝলাম না কি।
আইফোন কেমনে বুঝবা? তুমি তো হইছো ফকির নেই, তুমি ফকির নেই হইছো, আমি হইছি ফকিরনির বাচ্চা, বুঝো নাই? আইফোন হলো ওই যে ভালো স্মার্টফোন যেটা, সেটা
ও বাজান, এই আইফোন টাইফোন ওগুলোর দাম কত?
আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, দেড় লাখ টাকা দাম।
দেড় লাখ টাকা। ও বাজান, আপাতত এই মোবাইলটাই চালা, ও পরে টরে দেখা যাবে না।
তুমি আমার মোবাইল না কিনা দিলে আমি কিন্তু আর ভার্সিটিতে যাবো না।
ও বাজান, এটা কোনো কথা কলি, পড়ালেখা নষ্ট করবি কে? পড়ালেখা বন্ধ করবি না, পড়ালেখা চালায় যা।
যদি আমার পড়ালেখাই করাতে চাও তাহলে আমার একটা আইফোন কিনা দাও, কবে কিনা দিবা সেটা কও।
কত দাম করলি জানো?
আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা বাজান। ও বাজান, আমি এতটা কনে পাবো ক? এতটা তো একবার সহিও দেই নাই আমি।
কোনে পাইবা সেটা তো আমার দেখার বিষয় না, কিনা দিতে পারবা না, জন্ম দিছো কিল্লিগা। আর ওই যে টাকার জন্য তো আমার মাটারেও খাইছো তুমি।
ও বাজান, এই দেড় লাখ টাকা আমি এখন কই পাবো ক?
কই পাইবা এটাকে আমি কমু তোমারে? কই পাইবা? জায়গা বেচা দিবা, নাহলে কিডনি বেচা দিবা, প্রয়োজনে ভিক্ষা করে হলেও তুমি আমার আইফোন কিনা দিতে হবে। তুমি আমার যে পর্যন্ত আইফোন কিনা না দিবা সেই পর্যন্ত আমি আর ভার্সিটিতে যাবো না।
হ বাজান ঠিক আছে, দরকার হইলে আমি ভিক্ষা করবো, দরকার হলে আমার কিডনি বিক্রি করে আমি তোর মোবাইল কিনে দেবো। বাজান, ও বাজান, পড়ালেখা নষ্ট করিস না বাজান, যেভাবে হোক আমি তোর মোবাইল কিনে দেবো বাজান। যা
ঠিক আছে, কথাটা জানি মনে থাকে।
তুই খায় নে।
কি রে, এখানে একা একা বসে কি করতেছিস?
কি করতেছি তুই দেখোস না? মোবাইল টিপতেছি।
হুম, আচ্ছা চল না কোথাও যাই আমরা, তোর সাথে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলি।
আমার সাথে ছবি দিলে তোর কি হবে বল?
তোর সাথে ছবি তুলে কি হবে মানে, যখন আমি বিয়ে করব বা আমার বিয়ে হবে তখন তুই আমার ছবিগুলো দেখে আমাকে মনে করতে পারবি।
মানে তোর বিয়ে হবে আর ওই ছবিগুলো আমি দেখবো,
হ্যাঁ,
তোর ছবি দেখতে হবে কেন?
তুই যাবি কিনা বল,
আমার ভালো লাগতেছে না, ভালো লাগে না ছবি ঘুরতে। কই যাবো আর তোর সাথে কেন ঘুরতে যাবো বলতো?
তুই যাবি কিনা বল, চল আমার সাথে।
যাইতে হবে। দে মোবাইল দে, চল।
যাবি আগে?
হ্যাঁ যাবো বললাম তো, হ্যাঁ প্রমিস।
প্রমিস? নেই, চল।
চল এদিকে। এই মামা যাবে?
কনে যাবেন মামা?
নে বল কই যাবি বল।
আমরা এক ঘন্টা ঘুরবো, আপনি যেখানে খুশি সেখানে নিয়ে যান।
তা শোনেন মামা, আমরা এক ঘন্টার জন্য তোমাকে আমরা ভাড়া করব, মানে তুমি আমাদেরকে তোমার ইচ্ছা মতো যেখানে ভালো লাগে আমাদের একটু ঘোরাই নেওয়া, ঠিক আছে?
আচ্ছা মামা, তা মামা তিনশো টাকা দেবেন।
আরে টাকা সমস্যা না, সমস্যা টাকা দেবো,
না
আচ্ছা মামা, ওঠেন।
চল।
চল। কত আনন্দ লাগতেছে,
না তুমি এলাকাটা সুন্দর বুঝছো?
অনেক সুন্দর জায়গা। তুই না ফুচকা খাওয়াবি।
কি রে মামা?
মামা নামেন।
হ্যাঁ এখানে কেন?
হ্যাঁ করছি, নামেন।
মানে বুঝলাম না কি এখানে কেন মামা?
এইটা কোথায়?
মামা এখানে যে নামাইছে কি জন্যে? মামা খুব নিরাপদ জায়গা,
নিরাপদ?
মানে নিরাপদ মানে
কোনো সমস্যা নাই। আপনার দুইজন যা করার ভিতরে যা করেন।
মানে কি করব? মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন বলেন, আমি বুঝি নাই।
হ মামা চিন্তা করে না, যান না।
শোনেন, এখন উচিত কি জানেন, বড় একটা থাপড়াকে দাঁত ফেলে দেওয়া উচিত তোমার। বেয়াদব কোথাকার, মানুষকে জাজ করবা। আমরা সম্পর্কটা কি, আমাদের দুজনের ভিতরে কি সম্পর্ক তুমি জানো কিছু? জানো? উদ্দা উদ্দি বলতেছো।
না মামা, ওই অনেকেই আসে তো, আমি আমার রিক্সায় নিয়ে আসি ওই ছেলে মেয়ে একসাথে, ওরা এই ভিতরে যায় তো এই কি না কি করে, এই জন্য আপনার মামা কলাম।
আগে মানুষকে জানবেন, বুঝবেন। এখন আপনাকে যদি আমি দুটো থাপ্পড় দিই পাবলিক কি বলবে? আমি গরিবের উপর অত্যাচার করতেছি। কিন্তু আপনি যে কথাটা বললেন, যে মিনটা করলেন আমাদের দুজনকে নিয়ে, এই মায়া কে জানেন ওরা? আপনি ওকে কি মিন করছেন? ও হচ্ছে আমার ছোট বোন, আপন ছোট বোন।
না মামা,
ফালতু কোথাকার।
আসলে কি মামা,
যান এখানে যান, যাইতে বলছি যান।
মামা ভাড়াটা
যে কোনো ব্যাপার এ করবেন, ঠিক আছে? মানুষকে আগে জাজ করবেন, তারপরে এ করবেন। যান, পাইছেন টাকা, যান। ফালতু কথা।
আচ্ছা থাম,
আচ্ছা, আজব ব্যাপার, মানে মানুষকে কি বলতে হয় না বলতে হয় সেন্স নাই সে মানুষগুলোর।
আচ্ছা হয়েছে, থাম, ভুল করে ফেলছি, বুঝতে পারিনি।
শোন, আজকাল ঘোরার কোনো মন মানসিকতা না। চল চলে যাই বাড়ি যাই।
মাগো আমার কিছু সাহায্য করবেন?
তা আঙ্কেল, আপনার কি সমস্যা?
আমার পোলাটা একটা I iPhone না কি ফোন যেন কয়, ওই ফোনের আবদার করছে। আমি পোলাটারে ওই ফোনটা কিনা দিব।
আচ্ছা, আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন? আপনার ছেলে আইফোন কিনবে আর আপনি সেটার জন্য ভিক্ষা করতে আসছেন এভাবে?
কি করবো মা, পোলাটা আবদার করলো, তার একটা আইফোন লাগবো, এর লেগে মানুষের কাছে সাহায্য চাচ্ছে।
এটা তো আপনার থেকে আমি আশা করিনি। আপনি তো দেখতে শুনতে তো ভালোই বয়স হয়েছে, আপনি গরিব ঠিক আছে, কিন্তু আপনার তো আত্মসম্মান বোধ যে থাকবে না সেটাও তো আমি বুঝতে পারতেছি না যে কি অবস্থা আপনার ছেলে। তা আপনার ছেলে করে কি?
আমার পোলায় ঢাকা ভার্সিটিতে পড়ে।
আপনার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, কোথায় আপনার ছেলে আপনাকে দেখবে আর আপনি আসছেন আপনার ছেলের আইফোনের শখ মেটাতে ভিক্ষা করতে। ছি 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 ছি।
মারে, আমি তো আমার পোলাটারে অনেক ভালোবাসি, এই জন্য আমার পোলার আবদার একটা আইফোন লাগবো, এই জন্য মানুষের দ্বারে দ্বারে সাহায্য চাইতেছি। আমার যদি আমার যদি সামর্থ্য থাকতো, টাকা পয়সা থাকতো, তাইলে আমি তো আমার পোলার একটা আইফোন কিনে দিতে পারতাম। আমার কোনো সামর্থ্য নাই, এই জন্য মানুষের দ্বারে দ্বারে সাহায্য চাচ্ছি। যদি একটা আমার পোলারে আইফোন কিনে দিতে পারি।
আপনাদের মতো বাবাদের জন্যই ছেলেরা আজকাল বিগড়ে যাচ্ছে। আপনার কমন সেন্স নাই? আপনি গরিব ঠিক আছে, কিন্তু সাথে যে আপনার আত্মসম্মান নাই সেটা বুঝতে আমি পারি নাই। আমি ভাবছি কোথায় আপনার সমস্যা আছে, আমি আপনাকে সাহায্য করতে পারতাম, কিন্তু এইসবের জন্য, আইফোনের জন্য ভিক্ষা, ছি। আমার আপনার সাথে কথা বলতে রুচিতে পাচ্ছে। আপনার সাথে আমার কথা বলতে ভালো লাগছে না, আপনি প্লিজ চলে যান এখান থেকে। ফাইজলামি করতে আসছে, কোথা থেকে ন্যাকা ন্যাকা কান্না করতে নিয়ে আসে। আচ্ছা, এরা মানে মুডটাই নষ্ট করে দিল। যাই হোক, নিজের মুডটা নষ্ট করা যাবে না, ঘুরতে আসছি, ঘুরতে হবে।
বাজান, ও বাজান, তুই আইসিস? বাজান, আমি আমি তোর মোবাইল কিনে দিতে পারলাম না বাজান।
আব্বা, আমার আইফোন লাগবো না। ছোটবেলা যখন মা মারা যায় তখন তুমি আমার কোলে পিঠে করে মানুষ করছো। যখন যে আবদারটা করছি সেটাই তুমি পূরণ করার চেষ্টা করছো। আজকে আইফোন চাইছি, সে আইফোনের জন্য তুমি ভিক্ষা করতে নামছো। মানুষ তোমারে নানানভাবে অপমান করছে। আব্বা, তুমি আমার আইফোন,
বাজান,
আমার আইফোন লাগবো না। আইফোন থাকার চেয়ে বাবা থাকাটাই আমার জরুরি।
বাজান রে, আসলে তোর মা যখন তোরে জন্ম দিল, জন্ম দেওয়া হইরা গেল, তখন তোরে আমি তোরে আমি কোলে পিঠে করে মানুষ করছি বাজান। কোন সময় কোন সময় তোর আমি কষ্ট বুঝতে দেই নাই বাজান। তুই তো জানিস তুই এত বাড্ডা হয়েছিস, তোরে পড়ালেখা করাইছি। আর আমি তো বাজান অসুস্থ, আমি একদিন কাম করলে আর একদিন কাম করতে পারি না। আল্লাহ যদি আল্লাহ যদি সেই সহায় সম্পত্তি দিত তাহলে আমি তোর মনের আশা পূরণ করতে পারতাম বাজান। বাজান, আমি তোর যেভাবে মোবাইল যেদিন হোক কিনে দেবো বাজান।
আব্বা তোমার আর কাজ করতে হইব না আব্বা, প্রয়োজনে আমি পড়ালেখার পাশাপাশি রিক্সা চালাম আব্বা, তাও তোমার আর আমার কাজ করতে হইব না আব্বা। আমার কিচ্ছু লাগবে না আব্বা, আমার বাবার দরকার।